চমৎকার একটি ঘটনা আরবে এক স্কুল ছিল সেখানে সাতজন শিক্ষক ছিলেন তাদের মধ্যে একজন ব্যতীত সকলের সময় মতো নামাজ আদায় করতেন এ কারণে অন্যান্য শিক্ষকেরা তাকে ঘৃণা করতেন তার থেকে সকলেই দূরে থাকতেন তারা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তাই তার সাথে অন্যান্য শিক্ষকদের মনোমালিন্য লেগেই থাকত এরই মধ্যে ওই স্কুলে একজন নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হলো তিনি অত্যন্ত চতুর ও মেধাবী ছিলেন তিনি স্কুলে যোগদান করার পর অনুভব করতে পারলেন যে সালাত আদায়কারী শিক্ষকদের সাথে বেসালাত আদায়কারী শিক্ষকদের সম্পর্ক ভালো নয় বিরতির সময় তিনি দেখলেন যে সকল শিক্ষক এক জায়গায় বসে খোঁজ গল্প করছেন কেউ নাস্তা করছেন কিন্তু সে একাই পৃথকভাবে এক জায়গায় বসে আছে তিনি তাকে ডাকার ইচ্ছা করলেন কিন্তু তিনি নতুন শিক্ষক তাই তিনি নিজেই তার কাছে গেলেন তার পাশে বসলেন এবং তার সাথে পরিচিত হলেন সেদিন এভাবেই পার হয়ে গেল পরের দিন তিনি তার পাশে বসলেন কুশল বিনিময় করলেন লোকটি সম্পর্কে তার জানা হয়ে গেল তিনি তাকে বললেন যেহেতু আপনার পরিবার এখন বাসাতে নেই তাই আমি আপনার সাথে অবস্থান করি যতদিন আপনার ফ্যামিলি না না আসে আমি ভাড়া পরিশোধ করে করে সেখানে বাসা পাওয়া সহজ ছিল সে কিছুক্ষণ চিন্তা দিব তার কথা মেনে নিল সে তাকে তার সাথে রাখতে সম্মতি প্রকাশ করলো কিন্তু সে একটি কথা খুব স্পষ্ট করে বলল। দেখো আমি ভালো লোক নয় আমি নামাজ আদায় করি না এবং ইসলাম থেকেও দূরে থাকি তিনি বললেন ঠিক আছে সমস্যা নেই আমরা কিছুদিন একসাথে থাকব যদি আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি তাহলে ভালো অন্যথায় আমি আলাদা কোনো বাসা দেখব পরের দিন থেকে তিনি তার সাথে থাকতে শুরু করলেন নতুন নিয়োগ পাওয়া শিক্ষক বললেন আমি তার ক্ষেতমত করা শুরু করলাম আমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ খানা তৈরি ও অন্যান্য কাজও করতাম নিজের কাপড় ইস্ত্রি করার সময় তার কাপড়গুলো ইস্ত্রি করে দিতাম এখনো আমি তার সাথে নামাজ এবং ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা করিনি কিছুদিনের মধ্যেই পারস্পরিক সম্পর্ক আরো গভীর হলো আমার আচরণে সে খুবই প্রভাবিত হলো আমি আরো বেশি তার ক্ষেত নিয়োজিত হলাম আমি একদিন আসরের নামাজের সময় চা বানিয়ে টেবিলের উপর রেখে তাকে ডাক দিলাম আমরা দুজনে চা গ্রহণ করছিলাম হঠাৎ পাশের মসজিদে আসরের আজান হলো আমি চায়ের কাপ রেখেই নামাজের জন্য উঠে গেলাম সে আমাকে উঠতে দেখে বলল তুমি প্রত্যেক দিন পাঁচবার করে মসজিদে যাও এতে ক্লান্ত হও না আমি বললাম কখনো না বরং আমি এতে খুবই শান্তি ও তৃপ্তি অনুভব করি তুমি চাইলে একবার পরীক্ষা করে দেখতে পারো সে বলল ঠিক আছে চলো আমরা মসজিদে গেলাম আমার সাথীর অজু ছিল না সে অজু করলো জামাত শুরু হতে তখনও কিছু সময় বাকি ছিল আমি গিয়ে তাহিয়াতুল মসজিদের দুই রাকাত সালাদ আদায় করে প্রার্থনা করলাম হে আল্লাহ আমি তোমার বান্ধার সাথে কি কি আচরণ করেছি তা তুমি জানো আর আজ তাকে মসজিদে নিয়ে এসেছি হে আমার রব, তাকে তাকে দায়িত্ব তোমার নামাজ শেষে আমি জিজ্ঞাসা করলাম বন্ধু বলো তো তোমার অবস্থা এখন কেমন সে বলল। অতুলনীয় শান্তি ও পরিতৃপ্তি অনুভব করছি আমি বললাম কিছুক্ষণ পর মাগরিবের নামাজ আমি তোমাকে অনুরোধ করছি আগে ভালোভাবে অজু করার জন্য সে সম্মতি জানিয়ে মাথা ঝোকালো আল্লাহ তাকে এভাবেই হেদায়ত দান করলেন সে দিনের বিষয়ে গভীর মনোযোগী হলো এবং আমাদের বন্ধুত্ব গভীর হলো আমি এখন স্কুলের অন্যান্য শিক্ষকদেরকে বললাম আপনাদের ওই আচরণ ঠিক ছিল না দেখুন উত্তম ব্যবহার হিকমত এবং দুয়ার মাধ্যমে আমি তাকে ইসলামের দাওয়াত দিয়েছি সে তা গ্রহণ করেছে অতঃপর এই শিক্ষক গতকাল পর্যন্ত নামাজ আদায় করত না অথচ পূর্ণ ও মুসল্লি ইসলামের প্রচারক হয়ে গেছে মমিন সরকার তাকে বেরুন দেশে প্রেরণ করেছেন সেখানে তার হাতে বহু লোক মুসলমান হয়েছে মূলত বহু লোক এমন আছে যারা বন্ধুদের সাথে ভালো আচরণ করতে জানে না তারা যখন দেখে যে তার বন্ধু কোনো অন্যায় লিপ্ত হয়েছে তখন সে তার উপরে রেগে গিয়ে বিভিন্ন রকমের ফওয়া ঝরতে থাকে যার ফলে তারা শয়তানের প্রচলনায় ভুল সিদ্ধান্ত নেয় রাসুল পাক সাল্লাহ সাল্লামের শিখানো পদ্ধতিতে কোনো ব্যক্তিকে ভ্রান্ত পথ থেকে সঠিক পথে আননের ক্ষেত্রে আবেগ প্রবল হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে ধীরে ধীরে উত্তম ব্যবহারের মাধ্যমে অত্যন্ত বুদ্ধিমাত্রার সাথে হকের দিকে দেওয়া উচিত যাতে করে যাকে দাওয়াত দেওয়া হয় সে কোনো জটিলতা অনুভব না করে এবং সুস্থ সত্য গ্রহণ করে কোনো কারণে সে অপমানিত হলে সে তার অপমানবোধকে কাজে লাগিয়ে তার পূর্বের অপকর্মে লিপ্ত থাকবে তার উপদেশদাতা বন্ধুর সাথে সুসম্পর্ক আস্তে আস্তে তীপ্তায় পরিণত হবে ফলে নিজেদের মধ্যে শত্রুতা বৃদ্ধি পাবে এজন্য আস্তে আস্তে বুদ্ধিমাত্রার সাথে কাজ করার সাফল্যের উপায় পক্ষান্তরে তাড়াহুড়া করা মূর্খতার কারণ আমরা কি পারবো না মুসলিম হয়ে অপর আরেকজনকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে ইনশাআল্লাহ পারবো কারণ আমরা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের প্রিয় উম্মত চলুন কমেন্ট বক্সে কালেমা লিখে দেই যাতে করে আরেকজন পরে নিজেরও সোয়াব হোক আর একজনেরও হোক প্রিয় বন্ধুরা আজকের দিতে লাইক দিতে শয়তান আপনাকে বাধা দিতে পারবে না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ